সরকারের অচলাবস্থা টানা ২৬ দিনে গড়ালেও কোনো ধরনের সমঝোতায় আসতে ব্যর্থ হয়েছেন দুই দলের আইন প্রণেতারা। এরই মধ্যে ফেডারেল কর্মীদের বেতন ভাতা প্রদানের লক্ষ্যে হাউস জিওপি প্রস্তাবিত শাটডাউন ফেয়ারনেস অ্যাক্ট বিলটিও সেনেটে মুখ থুবড়ে পড়ে। সরকারের অচলাবস্থা অব্যাহত থাকায় দুই দলেরই আইন প্রণেতারা একে অপরকে দুষছেন। এদিকে হাউস মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজ সিবিএস নিউজকে বলেছেন, ডেমোক্রেটিক আইন প্রণেতারা অচলাবস্থা নিরসনে ট্রাম্প প্রশাসন এবং রিপাবলিকান সহকর্মীদের সাথে আলোচনায় বসতে প্রস্তুত। তবে স্বাস্থ্যসেবা খাতে বরাদ্দ বিষয়ে সমঝোতা না হলে রিপাবলিকান সহকর্মীরাই দায়ী থাকবেন বলেও মন্তব্য করেন তিনি। জেফ্রিজ বলেন, দেশের বেশিরভাগ মানুষকে কষ্টে রেখে বিলিয়নিয়ারদের পক্ষে সাফাই গাইছেন রিপাবলিকান আইন প্রণেতারা। দেশের মানুষের হেলথ কেয়ার সুবিধা নিয়ে টালবাহানা সহ্য করা হবে না জানিয়ে তিনি বলেন, দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমিয়ে আনার কথা বললেও প্রতিদিনই সেই প্রতিশ্রুতি ভঙ্গ করছেন। ডেমোক্র্যাটরা দেশের মানুষের পক্ষে কথা বললেও রিপাবলিকানরা হেলথ কেয়ার সংকট সৃষ্টি করেছেন বলেও অভিযোগ করেন তিনি। ফেডারেল কর্মীদের ব্যাপক হারে ছাঁটাই করে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা এবার দায়িত্বরত কর্মীদের বেতন বন্ধ করে কৃত্রিম সংকট সৃষ্টি করতে চাইছেন বলে অভিযোগ করেন জেফ্রিজ। প্রেসিডেন্ট ট্রাম্পের চক্রান্তে রিপাবলিকান সহকর্মীরা লজ্জাহীনভাবে সমর্থন দিয়ে যাচ্ছেন বলেও মন্তব্য করেন তিনি। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প ও তার অন্ধভক্ত রিপাবলিকান আইন প্রণেতারা দেশের মানুষের জীবন দুর্বিষহ করে তুলছেন বলে অভিযোগ করেন ডেমোক্রেটিক সেনেটর মার্ক কেলি। দেশের মানুষকে অনিশ্চয়তায় রেখে রিপাবলিকান আইন প্রণেতারা টানা ৬ সপ্তাহ ধরে গ্রীষ্মকালীন অবকাশ যাপন করছেন বলেও অভিযোগ করেন তিনি। দেশের বেশিরভাগ মানুষ প্রেসিডেন্ট ট্রাম্পের বলরুম নির্মাণের নাটক দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়েছেন জানিয়ে তিনি বলেন, জনবিরোধী অবস্থান নিয়ে ট্রাম্প অদ্ভুত নজির স্থাপন করেছেন। দেশের মানুষকে হেলথ কেয়ার সংকটে ফেলে ট্রাম্প নিজের আয়েশকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন বলেও মন্তব্য করেন তিনি। এদিকে হাউস বাজেট কমিটির র্যাঙ্কিং মেম্বার ব্রেন্ডন বয়েল অভিযোগ করেন, রিপাবলিকান আইন প্রণেতাদের আশকারা পেয়ে প্রেসিডেন্ট ট্রাম্প একের পর এক স্বেচ্ছাচারী আচরণ করে যাচ্ছেন। কয়েক মিলিয়ন মানুষের স্ন্যাপ সুবিধা বাতিল করে বলরুমের জাঁকজমক দেখতে কেউ আগ্রহী নন বলেও জানান ডেমোক্রেটিক এই congressman. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।